বিশ্বের দশটি এমন জায়গা যেখানে এত বেশি বৃষ্টি হয় যে দেখে আপনাদের মাথা ঘুরে যাবে। নম্বর এক, মহাবালেশ্বর। এটি উপত্যকার মাঝে অবস্থিত একটি ছোট্ট শহর, কিন্তু বৃষ্টির পরিমাণের দিক থেকে এটি মোটেও ছোট নয়। মহারাষ্ট্রের Satara জেলায় অবস্থিত এই জায়গায় বছরে প্রায় দুই হাজার দুইশো মিলিমিটার বৃষ্টি হয়। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসে স্ট্রবেরি খেতে এবং বৃষ্টিতে ভিজতে। উপত্যকা, ঝর্ণা আর মেঘের লুকোচুরি মিলিয়ে বর্ষাকালে এই শহরটি যেন একেবারে জাদুকরী হয়ে ওঠে। নম্বর দুই, ইডুক্কি। ইডুক্কি এমন একটি জায়গা যেখানে বৃষ্টির সঙ্গে পাহাড়, জঙ্গল আর বাঁধ আপনাকে স্বাগত জানায়। এখানে বছরে গড়ে তিন হাজার মিলিমিটার বৃষ্টি হয়। যখন বৃষ্টি পাহাড় ও উপত্যকার সঙ্গে মিশে যায়, চারপাশের সবুজে যেন আরও উজ্জ্বল হয়ে ওঠে। বর্ষার সময় ওই জায়গা এত সুন্দর হয়ে ওঠে যে দূর দূরান্ত থেকে মানুষ শুধু ছবি তুলতে এখানে আসে। নম্বর তিন, কোঝিকোড, কালিকট। কেরালার পশ্চিম উপকূলে অবস্থিত কোঝিকোড শুধু ইতিহাসের জন্যই নয়, বরং তিন হাজার দুইশো মিলিমিটার বৃষ্টির জন্যও বিখ্যাত। বর্ষাকালে এখানকার রাস্তা, সমুদ্রতট আর নারকেল গাছ এমনভাবে সুগন্ধ ছড়ায় যেন প্রকৃতি নিজেই কোনো আতর ছিটাচ্ছে। নম্বর চার, পাশিঘাট। পাশিঘাটকে বলা হয় অরুণাচলের প্রবেশদ্বার। বৃষ্টির ক্ষেত্রেও এটি যেন এক প্রবল দ্বার। এখানে প্রতি বছর প্রায় চার হাজার তিনশো মিলিমিটার বৃষ্টি হয়। চা বাগান, কুয়াশায় ঢাকা জঙ্গল আর প্রবাহিত সিয়াং নদী মিলে এই জায়গাকে একেবারে বর্ষার স্বর্গ বানিয়ে দেয়। নম্বর পাঁচ, চেরাপুঞ্জি। এখানে একটি ছোট হিল স্টেশন যেখানে বছরে প্রায় সাত হাজার মিলিমিটার বৃষ্টি হয়। এখানকার ঘন সবুজ প্রকৃতি আর উপত্যকার ঝর্ণাগুলো এমন অনুভূতি দেয় যেন আপনি কোনো রূপকথার জগতে এসে পড়েছেন। এই জায়গাটির নাম চেরাপুঞ্জি বা মৌসিনরাম, যা বিশ্বের সবচেয়ে বৃষ্টিবহুল স্থানগুলির মধ্যে অন্যতম। নম্বর ছয়, গ্যাংটক। শান্ত পাহাড়ি শহর গ্যাংটক তার নিরিবিলি পরিবেশের জন্য বিখ্যাত। এখানকার তিন হাজার পাঁচশো মিলিমিটারের বেশি বৃষ্টি এই শহরকে আরও মোহময় করে তোলে। কল্পনা করুন, পাহাড়ের উপর পড়ছে ভারী বৃষ্টি আর আকাশ ছুঁয়ে থাকা মেঘগুলো, প্রতিটি দৃশ্য যেন পোস্টকার্ডের মতো লাগে। এখানকার বৃষ্টি শুধু আবহাওয়া নয়, এটি এক অভিজ্ঞতা। নম্বর সাত, ওয়েনাড। যদি আপনি তাদের মধ্যে হন যারা এক কাপ কফি নিয়ে জানালার ধারে বসে বৃষ্টি দেখতে ভালোবাসেন, তবে ওয়েনাড আপনার জন্য একদম উপযুক্ত জায়গা। বছরে প্রায় তিন হাজার মিলিমিটার বৃষ্টি হয় এখানে। এটি কফি বাগান, পাহাড় আর ট্রেকিংয়ের জন্য বিখ্যাত। এখানে বৃষ্টি শুধুই একটি ঋতু নয়, এটি যেন এক উৎসবের মতো। নম্বর আট, কন্নুর। সমুদ্রের ধারে অবস্থিত এই শহরে বছরে প্রায় তিন হাজার চারশো মিলিমিটার বৃষ্টি হয়। একদিকে উত্তাল সমুদ্র আর অন্যদিকে ঝমঝম বৃষ্টি, পুরো দৃশ্যটাই সিনেমার মতো লাগে। কন্নুরের দুর্গ, সৈকত আর লোককলা বর্ষাকালে যেন জীবন্ত হয়ে ওঠে। নম্বর নয়, এর্নাকুলম। এখানকার বৃষ্টি যেমন প্রচুর, তেমনি রোমান্টিক আবহও তৈরি করে। কোচির ভেতরে অবস্থিত এই জেলায় বছরে প্রায় তিন হাজার চারশো মিলিমিটার বৃষ্টি হয়। ব্যাকওয়াটারে ভাসমান হাউসবোট আর চারপাশের সবুজ প্রকৃতি মিলিয়ে এখানকার বর্ষা যেন এক কবিতার মতো লাগে। নম্বর দশ, ত্রিশূর। কেরালার এই সাংস্কৃতিক শহরে বছরে প্রায় তিন হাজার চারশো মিলিমিটার বৃষ্টি হয়, কিন্তু এই বৃষ্টি এখানে মন খারাপ করে না, বরং শহরটিকে আরও রঙিন করে তোলে। উৎসব, মন্দির, লোকসঙ্গীত সবকিছু মিলে বৃষ্টির সঙ্গে এমন অভিজ্ঞতা দেয় যা পৃথিবীর আর কোথাও পাবেন না।